এটা প্রাইম সিলেকশনের গাড়ি, ঠিক আছে, হাই গ্রেডের গাড়ি, ফুল ফ্রেশ।
এটা হাই গ্রেড এই তো? আচ্ছা,
মারতে থাকবেন, যখন কিনবেন তখন থেকেই টাকা।
আমার এক ভাই বলছিল যে আগে টিপ রেডি করে এরপর গাড়ি নিতে আসবেন।
হ্যাঁ,
তাহলে মানে কি আপনি গাড়ির টিপ নিয়ে এই গাড়িটা জাস্ট ওই গিয়ে টিপটা নিয়ে মারবেন খালি।
5398, মানে গাড়িটার একদম 53 লাস্ট সিরিয়াল যেটা, Modellista body kit original আছে, projection headlight, push start, 7 seat, sunroof.
আচ্ছা, সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবার চলে আসি car palace বিডিতে, আর আমার সাথে কিন্তু লিটন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়ি দেখতেছি আপনাদের কাছে, 7 সিটের গাড়ি
হ্যাঁ, তবে মোস্ট অফ the হাইস গাড়ি প্রচুর থাকে আমার কাছে,
এবং হাইস তো অ্যাভেলেবেল দেখতেছি, জিএল সুপার জিএল অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
সবই থাকে ইনশাল্লাহ।
এবং লিটন ভাইয়ের পাশে যে গাড়িটা দেখতেছেন এটা আমরা একটা বাইকের দামে দিয়ে দিব, তেলের গাড়ি, পাশাপাশি
হ্যাঁ, আমি বলবো যে কেউ যদি একটা গাড়ি কিনেন, মানে বাইক কিনবেন মনে করেন ভালো দাম দিয়ে, তার চেয়ে একটা গাড়ি কিনে চালান, তাহলে সেফটিটা অ্যাটলিস্ট বাইকের চেয়ে বেশি পাবেন। কারণ বাইক তো দুই চাকাতে আপনার কন্ট্রোলিং থাকে, যে কারণে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে এবং অ্যাক্সিডেন্ট করলে আসলে একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না।
কান্না, রাইট,
আর প্রত্যেকটা লোকের ফ্যামিলি আছে, একজন পুরুষ মানুষের উপরে তার পুরো ফ্যামিলিটা ডিপেন্ডেন্ট থাকে। সেক্ষেত্রে একটা গাড়ি যদি আপনি কিনেন, ওই সেম বাজেটের একটা গাড়ি যদি আপনি কিনেন, তাহলে অ্যাটলিস্ট অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা অনেকাংশে কমে আসবে।
পাশাপাশি ফুল ফ্যামিলি নিয়ে কাজ চলা যায়,
পাশাপাশি আপনার ফুল ফ্যামিলি নিয়েও একটু একটু চলতে পারবেন, ঘুরতে পারবেন। এবং গাড়িও কস্টিউম ডিজাইন এবং দেখতে কিন্তু আপনার অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো।
অনেক সুন্দর। ঠিকানাটা বলে দেন লিটন ভাই, ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে car palace BD, আর আমাদের লোকেশন হচ্ছে 8/E first colony, Mazar road, Dhaka 1216।
ওকে, সবাই সাথে থাকেন। 7 সিটের গাড়ি থাকবে, হাইস থাকবে, প্রোবক্স থাকবে, এক্স করোলা জি করোলা থাকবে।
জি,
আমরা আজকে এটা দেখাই আমরা শুরু করি।
এই গাড়িটা স্পেশালি দেখেন প্রজেকশন হেডলাইট আছে, তারপরে বাম্পার থেকে শুরু করে সব জায়গায় আপনি বডি কিটের এই পাচ্ছেন। এ দেখেন, এটা স্পোর্টস ভার্সনের একটা বাম্পার বডি কিট লাগানো আছে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আপডেট কন্ডিশনের মিউজিক সিস্টেম লাগানো রয়েছে।
আচ্ছা, ওকে, এবং তেলের গাড়ি।
এবং গাড়িটা কিন্তু তেলে চালিত, কোনো কনভার্সন করা নেই। স্পয়লার আছে পিছনের থেকে শুরু করে সব বডি কিটটা ফুললি একটা অ্যাট্রাকটিভ লুকস দেওয়া হয়েছে গাড়িটাতে। মেরুন কালারের গাড়ি, রেড ওয়াইন কালার বলি আমরা অনেকে। এবং এই গাড়িটার মডেল হচ্ছে 98 এবং 2002 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, আর সিসি হচ্ছে 1331। এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 5,80,000 টাকা মাত্র।
5,80,000 টাকা।
কিছুটা অনার করব, আপনারা এসে ফিজিক্যালি গাড়িটা দেখেন, পছন্দ হলে দেন আমরা প্রাইস নিয়ে ডিসকাস থেকে যাবো ইনশাল্লাহ।
তো নির্বাচন সামনে আইসেই পড়ছে, তাদের জন্য কি এই র্যাপটা কাজে লাগবে না বড় ভাই?
জি। অবশ্যই, জিপ ছাড়া তো নির্বাচন জমে না।
জমে না, রাইট।
স্পেশালি নির্বাচনটা যদি হয় আবার পার্লামেন্ট নির্বাচন, এমপি নির্বাচনে আপনার জিপ গাড়ি ছাড়া কিন্তু হয় না। আর এটা হচ্ছে 2004-এর মডেলের একটা RAV4, 2010 সালে রেজিস্ট্রেশন করা, সব অরিজিনাল, কালার থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যেখানে যা আছে সব অরিজিনাল। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সফট টাচ এসি। এটা কিন্তু জি প্লাস গ্রেডের গাড়ি, যে কারণে সফট টাচ এসি পাবেন আপনার গাড়িটাতে।
সিট কভারগুলো সব।
এবং হ্যাঁ, পাল কালার, ফুট স্টেপ আছে, চারটা টায়ার ব্র্যান্ড নিউ পাবেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই।
এবং গাড়িটা হচ্ছে পাল কালার,
এবং এই গাড়িটাতে কিন্তু 60 লিটারের এলপিজি করা আছে।
এলপিজিও করা আছে।
হ্যাঁ, কনভার্সন করা আছে। টায়ারগুলো দেখেন, অ্যালয় রিমগুলো দেখেন, রিমটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে built in Japanese rim, fully fresh, all update.
Okay, all update. দাম কেমন থাকবে লিটন ভাই?
এই গাড়িটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপারসগুলো ফুল এক বছর আপ টু ডেট অবস্থায় পাবেন। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা আছে 14,50,000 টাকা, তবে আমরা স্পেশাল ডিসকাউন্টে 14 লাখ টাকা বলতেছি গাড়িটার দাম।
14 লক্ষ টাকা।
জি।
এরপর থাকছে এক্স করোলা, জি করলা।
জি।
আমরা আজকে এক্স করোলা দিয়ে শুরু করি।
এক্স করোলা দিয়ে শুরু করব। এই গাড়িটার মডেল হচ্ছে 2004 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালে। এই গাড়িটা এলপিজি করা আছে এবং ভিতরে বাইরে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। বাইরে সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার ইন্টেরিয়র করা। গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। যেহেতু এলপিজি করা, গাড়িটা কিন্তু ফ্যামিলি ইউজের একটি গাড়ি, টয়োটা এক্স করোলা। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। সামনে পিছনে bumper, alloy rim, full fresh, পেপারসগুলো up to date অবস্থায় আছে। আর এমতো অবস্থায় এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মমিন ভাই, 12, 12.5 বলার প্রয়োজন নাই, মাত্র 11,90,000 টাকা।
11.90।
জি। আর এখানে হচ্ছে যে গাড়িটা, এটা হচ্ছে 2006-এর মডেলের 40 ইউনিভার্সারির জি করলা। 40 ইউনিভার্সারি গাড়িটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আপডেট ভার্সন এবং স্পেশাল এডিশন করেছিল জাপান। আর এটা হচ্ছে সেই 40 অ্যানিভার্সারি স্পেশাল এডিশনের গাড়ি। গাড়িটাতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফুললি ফ্রেশ, একদম 100% অরিজিনাল গেটআপের একটা গাড়ি। সফট টাচ এসি, পেছনে হ্যান্ডরেস্ট, হেডরেস্ট, মার্বেল উডেন রয়েছে গাড়িটাতে। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে গাড়িটাতে।
এর দাম কেমন থাকবে লিটন ভাই?
এবং এই গাড়িটাতে সিএনজিতে কনভার্সন করা রয়েছে এবং পেপারসগুলো নতুন আপ টু ডেট অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিয়েছি বড় ভাই 13,20,000 টাকা, মাত্র 13,20,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 40 অ্যানিভার্সারি জি করোলা।
13 লক্ষ 20। তারপর তো দাম নিয়ে কথা বলা যাবে।
জি জি জি।
ওকে, এরপর কিন্তু প্রোবক্স আছে এবং পিছনে হাইসের কালেকশনও দেখতেছেন, 7 সিটের গাড়ি আছে। এই পাশে সানরুফ সহ 7 সিটের একটা গাড়ি, এই গাড়িটা আমি দেখাতে চাচ্ছিলাম। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে, ফুললি বডি কিট এবং Modellista body kit original আছে, projection headlight, push start, 7 seat, sunroof, ভিতরে অসংখ্য ফিচার্স রয়েছে এই গাড়িটাতে মমিন ভাই।
25 স্টার
হ্যাঁ, অল্প কথায় এটার ফিচার বলে শেষ করা যাবে না ভাই। 7 সিটের গাড়ি, পিছনের সিটগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে এই গাড়িটাতে।
এবং পাশাপাশি পিছনে দুইটা মনিটরও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পিছনে দুইটা মনিটর দেখতে পাচ্ছেন এবং এখানে এয়ার পিউরিফায়ার আছে এবং সব জায়গাতেই কিন্তু এই আপনার এয়ার ব্যাগস গুলা রয়েছে।
আচ্ছা, এবং
পিছনের স্পয়লারটা দেখেন, অনেক সুন্দর স্লিম একটা স্পয়লার। হোন্ডা ভেজেল গাড়িতে কিছুটা এরকম স্পয়লার থাকে।
আচ্ছা আচ্ছা,
আর ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই।
টয়োটা উইশ
ঠিক আছে, টয়োটা উইশ, গাড়িটার সিসি হচ্ছে 1800, তেলে চালিত একটা গাড়ি।
1800। দাম কেমন দিবেন লিটন ভাই?
এটার দাম চাইতাম আমরা 24 লক্ষ 50, তবে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে 24 লাখ টাকায় চলে এসেছি।
হ্যাঁ,
এরপরেও যদি আপনার জন্য যদি বার্গেটিং কম করে যদি কাস্টমার, তাহলে তার জন্য এটা 23 লাখ 50।
23 লাখ 50, 23,50,000 টাকা।
জি
তারপর আসেন ফিজিক্যালি এসে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা কম বাজেটের একটা হাইস দেখাম,
কম বাজেটের হাইসটা হচ্ছে 2008-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা, 4 ডোর জিএল গাড়ি।
4 ডোর জিএল,
হ্যাঁ, 4 ডোর জিএল এবং গাড়িটাতে এলপিজি করা আছে, নতুন রং করা হয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই।
গ্লাসগুলো অরিজিনাল আছে দেখা যায় ভাই।
হ্যাঁ জি ভাই, এলপিজি করা আছে,
ওকে, এলপিজি করা আছে তাই না? মডেল 8 আর রেজিস্ট্রেশন 10, 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
10,
আমার পিছনের গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, 13 সিরিয়াল। এটা দাম কেমন দিবেন লিটন ভাই?
জি 13 সিরিয়াল। এটার দাম আমরা 15 লাখ 50 চাইতাম, তো আমরা 15 লক্ষ টাকা বলতেছি।
15 লক্ষ।
জি
আচ্ছা, ব্ল্যাকের পরে আরেকটা ব্ল্যাক দেখাই।
জি,
ওকে, ব্ল্যাক এবং 7 সিট,
এটা হচ্ছে ব্ল্যাক কালার 7 সিট, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, ডুয়েল এসির গাড়ি, বিগো বাম্পার লাগানো আছে, Chinese bumper, full fresh seat cover থেকে শুরু করে যা আছে সব একদম ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল তেলের গাড়ি।
বিগু বাম্পার করা আছে। আচ্ছা, তেলের গাড়ি, 7 সিটের গাড়ি, 1500 সিসির গাড়ি এবং অল অপশন অটো কিন্তু, অল অটো।
জি জি, 1500 সিসির গাড়ি,
এবং মডেল ইয়ার হচ্ছে 2000 কত ভাইয়া? 11
1 10, রেজিস্ট্রেশনও 10-এই।
10।
জি, এটার দাম চাইতেছি ভাই 13 লক্ষ টাকা।
দাম কেমন? 13 লক্ষ টাকা।
জি জি,
আসলে ডিসকাউন্ট করে দিয়েন। আচ্ছা, এরপর হাইস সুপার জিএল।
আগে প্রোবক্স দেখায় নাকি?
হ্যাঁ বড় ভাই, সুপার জিএল হাইসি দেখান শুরু করলাম বড় ভাই।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, সিএনজি করা, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% ফ্রেশ,
মডেল 12 16। বড় ভাই, এটা কি original super GL?
original super GL. আমরা গাড়িটা যখন আপনারা ফিজিক্যালি দেখতে আসবেন, আমরা অনলাইনে চেক করে দেখিয়ে দেবো আপনাদেরকে যে এটা 100% অরিজিনাল সুপার জিএল না হলে এক টাকা দাম নাই।
আচ্ছা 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 ওকে, আপনারা এটা অনলাইনে চেক করা যায়, ভাই লিটন ভাই প্রয়োজন শিখাই দিব, আপনারা অনলাইনে চেক করে এরপর নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, মডেল হচ্ছে 2012
টায়ারগুলো দেখেন অনেক ভালো আছে, ইউকোহামার টায়ার, ফুল ফ্রেশ, 52 সিরিয়াল, একদম ফ্রেশ।
এবং ডোর কি পাওয়ার দেখলাম মনে হয় বড় ভাই, ডোর পাওয়ার।
হ্যাঁ, এক ঘাট পাওয়ার থাকবে, যেহেতু super GL original, original super GL এক ঘাট পাওয়ারই থাকবে।
আচ্ছা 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 ওকে, দাম কেমন দিবেন লিটন ভাই?
এটা পাল কালারের গাড়ি, পেপারসগুলো আপ টু ডেট আছে। দামটা ভাই আমরা চাচ্ছি 25,90,000 টাকা।
2590, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
জি, 16তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর এই পাশে সিলভার কালার।
এটা সিলভার কালারের সুপার জিএল, 2011 মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা।
ওকে,
এটা প্রাইম সিলেকশনের গাড়ি, ঠিক আছে, হাই গ্রেডের গাড়ি, ফুল ফ্রেশ, যা আছে সব অরিজিনাল, সফট টাচ এসি,
এটা হাই গ্রেড এই তো? আচ্ছা, এটা এসিটা কিন্তু সফট টাচ, এটা এসি টাচ, ঠিক আছে? ওকে, এবং অরিজিনাল সুপার জিএল যারা চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই যে দেখেন, সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিলভার কালার, মডেল 11, রেজিস্ট্রেশন 15।
15।
এটার দাম কেমন দিবেন বড় ভাই?
এটা কোম্পানির নাম্বার 53 সিরিয়াল 5398, মানে গাড়িটার একদম 53 লাস্ট সিরিয়াল যেটা।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা।
2450।
জি
আচ্ছা, এই পাশে দেখেছে আরেকটা হাইস।
জি, এটা হচ্ছে 18 মডেলের একটা হাইস। যারা একটা নতুন হাইস কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা আগে দেখেন, আমি বলবো আগে এসে দেখেন, তাহলে মিনিমাম 5 লাখ টাকা সেভ করতে পারবেন।
আচ্ছা, 5 লক্ষ টাকা সেভে আপনি এই গাড়িটা দিতে পারবেন।
জি
মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2023, 3রা আগস্ট,
হ্যাঁ, 23শে আগস্ট মাসে,
3রা আগস্ট। এবং papers full up to date পাবেন। জিএল হাইস, বাম্পার করা আছে, গাড়িও ফুল রেডি একটা গাড়ি।
ফার্স্ট পার্টি স্পট কাট।
যারা একদম ফ্রেশ কন্ডিশনে একটা হাইস চাচ্ছিলেন তারা এই গাড়িটা এসে দেখে যান।
জাস্ট কিনবেন, গাড়ি স্টার্ট দিবেন আর ট্রিপ মারতে থাকবেন। যখন কিনবেন তখন থেকেই টাকা।
আমার এক ভাই বলছিল যে আগে টিপ রেডি করে এরপর গাড়ি নিতে আসবেন।
হ্যাঁ
তাহলে মানে কি আপনি গাড়ি টিপ নিয়ে এই গাড়িটা জাস্ট ওই গিয়ে টিপটা নিয়ে মারবেন খালি, ঠিক আছে?
হ্যাঁ, আগে যার ট্রিপ রেডি আছে এখান থেকে গাড়ি নিয়ে যায়, ট্রিপ মারতে মারতে বাসায় যাবেন গা।
এরকম একটা কন্ডিশনে যারা গাড়ি চাচ্ছেন, আচ্ছা আচ্ছা, মানে এরকম কন্ডিশনে যারা চাচ্ছেন যে ফুল রেডি চাই, তাদের জন্য এই গাড়িটা, দামও কম, ছোট করে
হ্যাঁ, এটার দাম চাইতেছি ভাই 18 মডেল তো, আস্কিং প্রাইস আমাদের হচ্ছে 30,80,000 টাকা।
30-80, আসলে 50, আরো 30,000 টাকা কমাই দিন প্রয়োজনে, 50 হয়ে যাবো।
জি হ্যাঁ, আগে আসুক, আগে কমিয়ে দেওয়ার কোনো অপশন নাই, আগে আসুক, গাড়ি দেখুক, পছন্দ হইলে।
হ্যাঁ, আসার পরে কমাই দিব, নয়তো বাইরে খালি কমাই খালি কমাই, এই তো ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, ফোনে গাড়ি বার্গেটিং করে গাড়ি বিক্রি করা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ফিজিক্যালি আসেন, গাড়িগুলো দেখেন, টেস্ট ড্রাইভ দেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা দুইটা গাড়ি দেখাবো টাকা ইনকাম করার মতো। এই পাশে হচ্ছে 2004-এর মডেলের একটা প্রোবক্স, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে 2009, পেপারসও কমপ্লিট, এবং এই গাড়িটা মনে হয় মেবি সিএনজি করা আছে, সিএনজি করা আছে, এসিও আপডেট, পেপারস আপডেট, প্রত্যেকটা গ্লাস এই যে অরিজিনাল আছে, স্টিকারগুলো দেখেন অরিজিনাল আছে, টিভি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এবং এই যে দেখেন, সিট কাভার সব ফ্রেশ। দাম কত বড় ভাই এটা?
এটার দাম বড় ভাই 7,50,000 টাকা।
7,50,000।
জি।
যাদের বাজেট বেশি তাদের জন্য একটা গাড়ি দেখা। এই পাশে প্রোবক্স, এটার মডেল কত বড় ভাই?
এটা 5-এর মডেল।
5-এর মডেল, এলপিজি করা। এটা পার্সোনালে চলা এক গাড়ি।
জি, এলপিজি করা।
এটা সাকসিডের সিট কাভার, সিটও লাগানো আছে, এসিও কমপ্লিট আছে। এই যে দেখেন কন্ডিশনটা কেমন, একটু কমেন্টসে জানায়েন। চারটা টায়ার ভালো আছে, সিলভার কালার,
কালার টালার সব অরিজিনাল, একদম ফ্রেশ।
কালারটা ফ্রেশ আছে, বডিতে কোনো কাজ নাই, গাড়িতে কোনো কাজ নাই, দামও কম।
না, দামও কম।
5-এর মডেল, রেজিস্ট্রেশন 10 নাম্বার ভাই, কেমন দিবেন দাম?
10-এর রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে 8,20,000 টাকা।
8,20,000।
জি।
গাড়ি আমরা যে যতগুলো গাড়ি দেখাইছি কোনো গাড়ির দামে আমরা ফিক্সড দেই নাই। প্রত্যেকটা গাড়ি আপনি ফিজিক্যালি আসেন, দেখেন, চালান, টেস্ট ড্রাইভ দেন, এরপর দাম নিয়ে কথা বলার অপশন আছে না বড় ভাই?
অবশ্যই আছে ভাই।
আচ্ছা, ঠিকানা আরেকবার বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে car palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
ওকে, সবাইকে ধন্যবাদ, লিটন ভাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন। যদি ভালো লাগে লাইক দিয়ে দিন, শেয়ার দিন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।